কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। খাজারে তোর পাকড়াওয়া যায় যাইয়া যদি কেউ কিছু চাই, খাজারে তোর পাকড়াওয়া যাই যাইয়া যদি কেউ কিছু চায়, চাইতে জানলি রয় না কাঙ্গাল, চাইতে জানলি রয় না কাঙ্গাল ও পুরান্ত বান্দারে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। ওরে শাহেন শায়াত মীর কামাল, তোর কাছে হর দুধের মাল। শাহেন শায়াত মীর কামাল, তোর কাছে হর দুধের মাল। চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল ও পুরন্ত বান্দারে। আবার আল্লাহর দান রাসুলকে দিয়া আমার মাওলায় রইছে গায়ে বইয়া। আল্লাহর দান রাসুল পাইয়া মাওলায় রইছে গায়ে বইয়া। রাসুলের দান খাজায় পাইয়া, রাসুলের দান খাজায় পাইয়া বসে আছে আজমিরে, কেউ পেরে না খালি হাতে খাজার দরবারে, কেউ ফেরে না খালি হাতে মুর্শিদে তোর দরবারে। খাজারে তোর পাকাওয়া যাই যাইয়া যদি কেউ কিছু চায়, চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল পুরান্ত বান্দারে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আবার আল্লাহর দান রাসুলকে দিয়া আমার মাওলাই রইছে গায়ে হইয়া। রাসুলের দান খাজায় পাইয়া, রাসুলের দান খাজায় পাইয়া বৈশায় আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে।
কাকার বাসা কোথায়?
বাসা হয়েছে নাঙ্গুলি, যে দুই নং ওয়ার্ড,
নাঙ্গুলি। নাঙ্গুলি দুই নং ওয়ার্ড। আপনার নাম কি?
মোহাম্মদ ইউনুস আলী হাওলাদার।
আপনি করেন কি?
এই ওই কৃষিকাজ করি সবসময় জন্য আর কি। এই আমার কাজে কৃষিকাজ আর কি, শাক পাতা বা তরকারি বেচা কিনা করি। এই
এটা বেচা কিনে করেন কি নলছিটিতেই?
নলছিটিতে করি।
ও, এখন আপনার রাত্র কয়টা বাজে? প্রায় এগারোটার উপরে বাজে।
এগারো বাজে
এখন কি হাঁটতে হাঁটতে নাঙ্গুলি যাবেন নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
ও, এই গান কিভাবে কিরকম শেখা হলো?
ও নিজে একা একা গেছি, এক একখানে মাহফিলে গেছি, পুরুষে গেছি, ফকির এলো এসে গেছি গেছি।
ও, আপনার নাঙ্গুলি কোন বাড়ি?
নাঙ্গুলি মোহাম্মদ খবরুদ্দিন হাওলাদার আমার পিতার নাম, আর আমার দাদার নাম মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার, আমার নাম মোহাম্মদ ইউনুস আলী হাওলাদার।
ও, এখন বর্তমানে আপনার প্রফেশন এইটাই, এই শাক পাতা বিক্রি করে।
হ্যাঁ, আমার এই যে কাজের কাজ পাই, রাজমিস্ত্রির কাজও করি, দু এক সময় গানে বাজনা দুই জায়গায় যাইতেই মা এই তিথিতে অনুষ্ঠানে জানে পিকনিক টিকনিক হলে সব জায়গায় যাই। এই আবার দেখা গেছে যে উরুস হইলে এই জায়গায় মাহফিল টাহফিলে যাই, এইভাবেই হয়েছে।
আপনার গলা কিন্তু প্রচণ্ড সুন্দর, ঠিক আছে? আপনি যখন ওইখান থেকে আসতেছে আসতেছিলেন তখন আপনার আমি একটা ভয়েস শুনতে পাই, আসলে আপনার ভয়েস কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
এটা আমার আগে আলোচনা
এরকম এরকম কোনো ব্যান্ডে যোগদান করা হয় না কখনো?
না দিছিল, সবুজ ভাই নিয়েছিল তিন বছর আগে, সাত তিন বছর চলে আর কি।
হুম
সাত তিন বছর আগে এসে নিয়েছিল যে আপনার একটা দিলে আপনি একটা দেখুন একটা কাজ বাজ একটা কোম্পানিতে আপনি নিয়ে দেবে বা ইত্যাদির মধ্যে নিয়ে দেবে, বা ইত্যাদির মধ্যে একটা আবেদন করছিলাম মনির বিলিয়া, তারপর মনির বিলে একটা আবেদন করছিলাম, সে বেশি করে ডাকছিল, আমার মোবাইল আমি পাইনি, তো মেসেজটা পাইনি বন্ধ।
হুম হুম তারপর? ও আচ্ছা, তাইলে এখন এখন যদি আপনার বাসা তো মূলত নলছিটিতে নাকি?
নাঙ্গুল গ্রাম।
নাঙ্গুলি গ্রাম।
জি।
এখন আপনার এই গানের তো আর চর্চা নাই সেরকম নাকি? না,
না, আমি তো এখন এই টুকটাক ধরে করি, অল্প কন মাহফিল টাহফিল যাই, আমি এই পিকনিক টিকনিক হিসেবে একটু গান গুলো যাই, এই অবস্থা আর কি। মানে এমনি যে কেউ জেনে এভাবে কোনো কেউ আসেও না, এভাবে কেউ কাজে কোনো কাজে একটা কাজ করতে হলে তার একদম উশিলা লাগে, ছাড়া হয় না কোনো কিছু, বুঝছেন না?
এরকম কখনো উসিলে হয় নাই কেউ?
পাশে কেউ দাঁড়ায় না, পাশে সবুজ ভাই দাঁড়াইছিল যে তোমার হবে, পাই নাই, সার্ভিস তো কিছু পাই না, কিছু পয়সা পাতি অর্জন করে আসে, আমার মোবাইল নাম্বার তোমার দেয় নাই।
ও ও আচ্ছা, নলছিটিতে তো আপনাদের একটা বাউল মানে শিল্পী সংস্থা আছে যতটুকু আমি জানি। এই
জি, সেটা সেটা আমি নাই, এই এটা আমি এটা আমার রাখানা করবেই, আমি নিজে আর কি একা একাই গান বাজনা গাই, এখন যাই এই।
ও আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন তাইলে।